সীমান্ত নিয়ে দ্বন্দ্বের জেরে থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে সংঘাত শুরু হয়েছে। এতে উভয় পক্ষের অন্তত ৩২ জন নিহত হয়েছে। নিহতদের মধ্যে অধিকাংশই বেসামরিক মানুষ। ঘটনার সূত্রপাত ১১৮ বছর পূর্বে। তখন থাইল্যান্ড আর কম্বোডিয়া উভয়ই ছিল ফ্রান্সের উপনিবেশ। ফরাসি ঔপনিবেশিক শাসকেরা দুই দেশের মধ্যে সীমানা নির্ধারণ করে দিয়েছিলেন। ব্রিটিশদের মতো ফরাসিরাও একটা উল্টাপাল্টা রেখা টেনে দুটো দেশকে আলাদা করে দিয়েছে, যা বিবেচনায় নেয়নি হাজার বছরের ইতিহাস ঐতিহ্যকে। ফলে সীমান্তে থাকা একটা ১১ শতকের নির্মিত মন্দিরকে দুই দেশই নিজেদের বলে দাবি করে আসছে। মন্দিরটি পড়েছে কম্বোডিয়ার মধ্যে, কিন্তু থাইল্যান্ড অপেক্ষাকৃত শক্তিশালী অর্থনৈতিক দেশ হওয়ায় মন্দিরের উপর কর্তৃত্ব স্থাপনের চেষ্টা করছে। ঘটনা নাটকীয় মোড় নেয় যখন কম্বোডিয়া মন্দিরটিকে ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করার চেষ্টা করে। থাইল্যান্ড এতে তীব্র প্রতিবাদ জানায়। কম্বোডিয়া আন্তর্জাতিক সালিসি আদালতে বিষয়টি তোলে, কিন্তু থাইল্যান্ড স্পষ্ট জানিয়ে দেয় তারা এই সালিসি মানবে না। গত কয়েকদিন ধরে চলা সীমান্ত সংঘর্ষে দেশ দুটি একে অপরের উপর পাল্টাপাল্টি গুলিবর্ষণ, আর্টিলারি হামলা, বিমান ও ড্রোন হামলার অভিযোগ করেছে। এতে বহু বেসামরিক মানুষ মারা যাচ্ছে। এই হামলায় কম্বোডিয়া ব্যবহার করেছে BM-21 GRAD missile system, যার রেঞ্জ ৪০ কিলোমিটার এবং একসাথে ২০ সেকেন্ডের মধ্যে ৪০টি মিসাইল নিক্ষেপ করতে পারে। অন্যদিকে থাইল্যান্ডের আছে ৬টি অত্যাধুনিক F-16 যুদ্ধবিমান, যেগুলো দিয়ে এইসব মিসাইল প্রতিহতের পাশাপাশি সুনির্দিষ্ট টার্গেটেড হামলা চালাচ্ছে থাইল্যান্ড। এই সংঘর্ষ একটা পরিপূর্ণ যুদ্ধে রূপ নিতে যাচ্ছিল। এরই মধ্যে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম গভীর উদ্বেগ প্রকাশ করেছেন, দুই পক্ষকে আলোচনায় বসার তাগিদ দিয়েছেন, কিন্তু থাইল্যান্ডের প্রধানমন্ত্রী তা প্রত্যাখ্যান করেছেন। অন্যদিকে কম্বোডিয়ার প্রধানমন্ত্রীও থাই হামলার উপযুক্ত জবাব দেওয়ার জন্য তারা প্রস্তুত বলে জানিয়েছেন। সর্বাত্মক যুদ্ধ হলে দুই দেশের কেউই কাউকে ছেড়ে কথা বলবে না। সামরিক দিক থেকে থাইল্যান্ডের অবস্থান বিশ্বে ২৫ আর কম্বোডিয়ার অবস্থান ৯৫, কিন্তু লড়াইয়ে কেউই পিছিয়ে নেই। থাইল্যান্ড সামরিক আর অর্থনৈতিক দুই দিক থেকে ঢের এগিয়ে, কিন্তু কম্বোডিয়ার সেনাবাহিনী সম্মুখ যুদ্ধে গেরিলা আক্রমণের সক্ষমতা রাখে। থাইল্যান্ড হলো মার্কিন যুক্তরাষ্ট্রের পুরনো মিত্র, বিশেষ করে ন্যাটোর বাইরের মেজর অ্যালাই। যুক্তরাষ্ট্র থাইল্যান্ডের মাধ্যমে দক্ষিণ পূর্ব এশিয়ায় চীনের প্রভাব মোকাবিলার চেষ্টা করে আসছে বহুদিন ধরে। তাই থাইল্যান্ডকে বেশ শক্তভাবে সমর্থন দিচ্ছে যুক্তরাষ্ট্র। F-16 যুদ্ধবিমান ব্যবহার করার অনুমতি দেওয়া মানেই সেই যুদ্ধে যুক্তরাষ্ট্রের পরোক্ষ সমর্থন আছে। অন্যদিকে চীন কম্বোডিয়ার অন্যতম প্রধান বিনিয়োগকারী ও সামরিক সহযোগী। Belt and road initiative BRI এর অংশ হিসাবে কম্বোডিয়ায় চীন নৌঘাঁটি ও রেলপথ নির্মাণ করেছে।
চীন কম্বোডিয়াকে সমর্থন দিচ্ছে। আন্তর্জাতিকভাবে এই যুদ্ধকে এখন চীন আর আমেরিকার প্রক্সি যুদ্ধ হিসাবে দেখা হচ্ছে। এটি আসিয়ানভুক্ত দেশগুলোতে একটা অরাজক পরিস্থিতি তৈরি করে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে প্রভাব বিস্তারের এক নয়া কৌশল, যেখানে চীনপন্থী দেশগুলো আমেরিকাপন্থী দেশগুলোর সাথে লড়াই করবে আর অস্ত্রের যোগান দেবে চীন ও আমেরিকা। আঞ্চলিক আধিপত্য বিস্তারে এ এক নয়া কৌশল। এছাড়াও থাইল্যান্ডের প্রধানমন্ত্রী ও কম্বোডিয়ার প্রধানমন্ত্রীর ব্যক্তিগত পারিবারিক বিরোধ এই যুদ্ধের পিছনে বড় ভূমিকা রেখেছে। কম্বোডিয়ার জ্যেষ্ঠ নেতা হুন সেন থাই প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রাকে চরমভাবে বিব্রত করেছেন বিতর্কিত সীমান্ত নিয়ে তাদের মধ্যে একটা ফোনালাপ ফাঁস করে। এই ফোনালাপে পেতংতার্ন হুনসেনকে চাচা বলে সম্বোধন করেন এবং তার নিজের একজন সামরিক কমান্ডারের সমালোচনা করেন, যা থাইল্যান্ডে ব্যাপক জনরোষ সৃষ্টি করে। এ কারণে পেতংতার্নকে প্রধানমন্ত্রীর পদ থেকে বরখাস্ত করা হয়। সর্বশেষে মালয়েশিয়ার রাজধানীতে প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের মধ্যস্থতায় নিঃশর্ত যুদ্ধবিরতিতে রাজি হয়েছে দুই দেশ। তাই আপাতত পূর্ণাঙ্গ যুদ্ধের সম্ভাবনা নেই। সার্বিক বিশ্লেষণ থেকে দেখা যায় যে ইউরোপীয় ঔপনিবেশিকরা দেশগুলো এমনভাবে ভাগ করে গেছেন যে শত বছর পরও দেশগুলো যুদ্ধ বিগ্রহ নিয়ে নিজেদের মধ্যে লিপ্ত থাকে। আবার থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে সামরিক উত্তেজনা কোনো নিছক সীমান্ত দ্বন্দ্ব নয়, এটি চীন আমেরিকার প্রভাব বিস্তারের একটা অংশ। এখন দেখা যাক আন্তর্জাতিক পরাশক্তিরা এই দ্বন্দ্বকে দীর্ঘস্থায়ী করতে পারে নাকি আসিয়ান জোটের হস্তক্ষেপে শান্তি প্রতিষ্ঠিত হয়, তা সময়ই বলে দেবে।